নেতৃবৃন্দের মাধ্যমে শ্রমিক কল্যাণ ফেডারেশন কি করতে চায়, কিভাবে করতে চায়, কেন করতে চায়, কতটুকু করতে চায়, সেক্ষেত্রে প্রতিবন্ধকতা কি, সেগুলো উত্তরণের উপায় কি, সেগুলো নিয়ে সবসময় আমরা আলোচনার সময় থাকি।
বুঝতে পারি না। হ্যাঁ উঠছে।
শ্রমিক কল্যাণ ফেডারেশন শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার জন্য সবচেয়ে নিবেদিত একটি সংগঠন। শ্রমিক কল্যাণ ফেডারেশন শ্রমিকদের মর্যাদা, সম্মান এবং নিরাপত্তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। শ্রমিক কল্যাণ ফেডারেশন শ্রমিকদের ন্যায্য মজুরি নিশ্চিত করা, শ্রমিকদের বকেয়া মজুরি আদায় করার জন্য ভূমিকা পালন করা, শ্রমিকদের শ্রম বান্ধব পরিবেশ নিশ্চিত করার জন্য ভূমিকা পালন করা, পাশাপাশি শ্রমিক কল্যাণ ফেডারেশন শ্রমিকদেরকে একদিকে সততা, যোগ্যতা এবং ন্যায়নিষ্ঠতার দিক থেকে তাকে গড়ে তোলার জন্য ভূমিকা পালন করে থাকে। শ্রমিক কল্যাণ ফেডারেশন একটা নিবন্ধিত আন্তর্জাতিক মানের শ্রমিক সংগঠন। শ্রমিক কল্যাণ ফেডারেশন বাংলাদেশে একটা ইসলামী শ্রমনীতি প্রতিষ্ঠা করতে চায়, কারণ ইসলামী শ্রমনীতি ছাড়া শ্রমিকের অধিকার প্রতিষ্ঠিত হতে পারে না। আজকে সবচেয়ে নিপীড়িত জনগোষ্ঠী হচ্ছেন শ্রমিক, সবচেয়ে নির্যাতিত জনগোষ্ঠী হচ্ছেন শ্রমিক, সবচেয়ে বেশি কষ্টকর জীবন পরিচালনা করেন যারা শ্রমিক, সবচেয়ে বেশি মানবেতর জীবন যাপন করতে হয় শ্রমিকদের। শ্রমিকরা মালিকদের দ্বারা শোষিত হন, শ্রমিকরা শ্রমিক ট্রেডিশনাল তথাকথিত শ্রমিক বাম নেতৃবৃন্দের মাধ্যমে শ্রমিকরা শোষিত হন, নিপীড়িত হন। শ্রমিকদেরকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়, শ্রমিকদেরকে রাজনৈতিক নেতৃবৃন্দ তাদের স্বার্থ উদ্ধারের জন্য হাতিয়ার হিসেবে ব্যবহার করে। শ্রমিকদেরকে শ্রমিক নেতৃবৃন্দ তাদের স্বার্থ উদ্ধারের জন্য তাদেরকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে। শ্রমিক নিপীড়িত হচ্ছে বাংলাদেশ সরকারের যে শ্রমনীতি রয়েছে সেই শ্রমনীতির মাধ্যমেও শ্রমিক নিপীড়িত হবে। কিন্তু খুবই দুর্ভাগ্যজনক, যেখানে সমাজ, রাষ্ট্র এবং সভ্যতার উন্নয়নের সবচেয়ে বড় চালিকা শক্তি হচ্ছেন শ্রমিকরা। নিজেদের গায়ের ঘাম এবং শ্রম শক্তি সবটুকু প্রতিটি বিল্ডিং এর প্রতিটি দেয়ালে দেয়ালে যে আমরা সিমেন্ট আর বালুর যে আঁচড় দেখি, তার সাথে শ্রমিকদের ঘাম এবং শ্রমের সেই সুগন্ধি লেগে আছে। অথচ খুবই দুর্ভাগ্যজনক যে রাষ্ট্র, একটি রাষ্ট্র এখন পর্যন্ত শ্রম বান্ধব কোন শ্রমনীতি তৈরি করতে পারে। তেপ্পান্ন বছর আমরা পার করেছি বাংলাদেশ। এই তেপ্পান্ন বছরে কোন সরকারই, সব সরকার, সব রাজনৈতিক দল সরকার সংগ্রামে, হরতালে, কর্মসূচি পালনে শ্রমিকদেরকে তারা মাঠে নামছে, রাজনৈতিক ময়দান গরম করার জন্য তাদেরকে রাস্তায় নামিয়েছে, তারা তাদেরকে ব্যবহার করেছে। এবং গোটা বাংলাদেশে আন্দোলন সংগ্রামগুলোতে যদি টোটাল শহীদ বা যারা জীবন দিয়েছে সেই সংখ্যা নিরূপণ করা হয়, সবচেয়ে বেশি পরিমাণ হবে শ্রমিকদের পরিমাণ।